এটা আসলে অনেক সুন্দর এন্ড চা চা যেটা লাগে সেটার জন্য হচ্ছে যে আমাদের পেহেন বক্স করে ফলেন সানুইস বাই টনিতে এন্ড এবাটrawl আমরা হচ্ছে সেটা ড্রেসে চলে যাই অনেকগুলো জয়েন অ্যাপয়েন্টমেন্টস থ্যাংক ইউ and yes this is your front now nah, this is your, your back এটা হচ্ছে ব্যাক এটা হচ্ছে আমরা অনেকগুলো কটন ড্রেস দেখাবো আপনাদেরকে যার যেটা লাগে সেটাকে দেখে দেখে নিয়ে নিন অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে এখানে হ্যাঁ স্লিভসের কাপড় দেওয়া আছে অনেক সুন্দর একটা কালেকশন এটা যা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন ওইটা হচ্ছে আপনার কামিজ এই হচ্ছে আপনার দোপাট্টা হুম এন্ড এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড় যারা কটন লাভার আছেন ওয়াও আই অলরেডি অনেকগুলো আপোস জয়েন করে ফেলছেন সো মাই একটা ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন এগুলো একদম ফ্যাক্টরি প্রাইস এ দেবেন অ্যান্ড গরমের মধ্যে এত আরাম লাগে এগুলো পড়তে এগুলো আগে তেরোশো আশি করেছিল আর এখন তো আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট আপনারা জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো প্রিন্ট হয় অ্যান্ড কাপড়গুলো এক্সেলেন্ট কোয়ালিটি বা কাপড় ভালো না হলে আমাকে কমেন্ট করবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ডিজিটাল প্রিন্টেড পিওর লোন কটনগুলো যা

মন চায় নাই না আজকে আমার আসলে ব্লু লাইট ফেসিয়াল নেওয়ার কথা ছিল তারপরে তো নেওয়া হয় মেকআপও করা হয় বাট কালকে আবার আমার ফেসিয়াল নেওয়া লাগবে কালকে মেকআপ না কালকে পরে এই ড্রেসটা অনেক সুন্দর তাই না আপু এটা পরে পারবেন এটা স্লিভ হচ্ছে এরকম হাতার এরকম আমি ইচ্ছে করে উঠায় রাখছি এটা দেখেন স্লিভ হচ্ছে বেসিক্যালি এরকম আর এটার ব্যাগটা দেখেন আমি এটা ওই ভিডিওটা বানাবো খুব সুন্দর ই চলে গেছে এখন পোশাক কেনার সময় হলো শুনেন মেয়েরা সারা বছর পোশাক কিনে মেয়েদেরকে সারা বছর পোশাক কিনে না দিলে ভাত দিবে না পরে বুঝছেন বউ ভাত রান্না করে খাওয়াবে না এটা কাল লাগবে জাস্ট দেখেন লুক এট দিস ওয়ান দিস ইজ ইউর অ্যানোদার বিউটিফুল কালার ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর ব্যাক অ্যান্ড নিচে দিকে স্লিপসের কাপড়টা দেওয়া আছে এক্সিলেন্ট একটা কালার সত্যি বলতে আপনি আপনার কাজকে উপভোগ করেন আর তাই সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে সক্ষম হন ভালোবাসার তো নিয়ে আতিয়া সিদ্দিকা কেয়া এই আপনার আইডিটাই আমি খুঁজে পাইতেছিলাম না আপনাকে আমি নক করতে চেয়েছিলাম যে আপনার ভাইয়ের কি অবস্থা কেমন আছে ফাইম মনে হয় আপনাকে নক করেছে ফাইম তো বলছিলাম পরে আপনাকে টেক্সট করতে আপনার ভাই কেমন আছে এই হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর আরেকটা সুন্দর একটা কালার এক্সেলেন্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি তুমি কি মেকআপ ছাড়ে মাসাল আমি মাত্র থ্যাংক ইউ সো মাচ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ডিজিটাল প্রিন্ট করা আপু আপনি কি এক ব্যারিস্টারের কথা বলেন এখন ডানে বামে পিছিয়ে সবাই শুধু আমাকে এটা নিয়ে ট্রোল করে এই প্রথম আর আপনি একটা ব্যারিস্টার দেখে প্রেম করেন না তারপর আমরা ব্যারিস্টার বোন জামাইকে কাজে লাগাইতাম জোস হ্যান্ড্রি লিখেছেন জশ জশ হ্যান্ড্রি লিখেছেন আপু তুমি এত সুন্দর কেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ একটা মেয়ে কত একটা মেয়ে মানুষ কতটা স্ট্রং হতে পারে মার্শাল তোমাকে দেখলে বুঝে যায় লাবনী ইসলাম থ্যাংক ইউ সো মাচ মেয়ে হিসেবে আমরা আরো এক্সট্রা ফ্যাসিলিটিস পাই সো মেয়ে একটা পাওয়ার মেয়েরা হচ্ছে এক একটা বোম সো এটাকে কাজে লাগাইতে হবে বিউটিফুল কালার অনেক সুন্দর এত আরাম কাপড়গুলা এত আরাম এত আরাম এত আরাম পরে এত আরাম পাবেন ফার্স্ট তুমি গরমের মধ্যে এর থেকে আরাম আর কিছু হইতেই পারে না এন্ড এইট রেস্টগুলো ফাইনটা কেন কেন কথা শোনো এটা আবার মেনশন করে দাও যেমন হম এটা বলো যখানে সুতি আটশো টাকা ড্রেস দেখাইছে অদিতি চৌধুরী আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম শাপলা ফারাজি দুই দিন আসছিলেন আমার সাথে দেখা করতে দেখা হয় নাই ও জিয়ার আপু আম সো সরি আনফর্চুনেটলি হয়তো আপনার সাথে আমার দেখা হয় নাই আমি যে ড্রেসটা আমার গায়ের মধ্যে একটা ঘুরে আছে এটাও আটশো টাকা ফার্স্টে একটা দেখাইছি ওটা আটশো নিরানব্বই টাকা ছিল আল্লাহ কি সুন্দর ফ্রেস গোলা কি সুন্দর না পুক দেখে কেমন ভালো লাগতেছে অনেক নাইস এটা অনেক সুন্দর আজকে আমি সুতির ড্রেস দেখাতেছি সুতির ড্রেস দেখতে সুন্দর পরতে আরাম কফি লাভার তনি হ্যাঁ আমি জানেন মাত্র কফি কিনে খেয়ে আসছি আমি মাত্র এখানে একটা চকলেটের মাসে করে জানি ওটা থেকে মাত্র আমি পুলিশ প্রাদা থেকে বের হই আগে যাই ওখানে যাই কফি খেতে ফার্স্টে চলে আসতেছিলাম ভাবছি অফিসে এসে কফি খাবো তা ফাইন বলছে রিয়াদকে ফোন দাও রিয়াদ বলছে দুধাই কফি বানানোর জন্য বলে ব্ল্যাক কফি খাইতাম আমি বুঝে ব্ল্যাক কফি খাবো পরে আবার গাড়ি ঘুরে গেছি চকলেট টমে যায় ওখান থেকে একটা কফি কিনছি কফি খেতে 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 অফিস আসছি মানে আমার কফি না খেলে আমার দিনটাই যায় না আচ্ছা আমার সাথে কফি খেতে চান বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে আচ্ছা অ্যাকসেপ্ট করবো আরে আমার বসুন্ধরা যাইতে আমার জন্য অনেক ঘুরে মুরা যাইতে হবে তাই না ভাল লাগে আমার কাছে একদম ভাল লাগে না আমার সাথে দুনিয়াটা ঘুরায় বসুন্ধরা যেত আসলে যে যেখানে ঠিক অবস্থা আমি তো এদিকে ইকুয়েশন ওয়ান ঠিক অবস্থা আমার ওই দিকে দুনিয়া ঘোরাই যেতে হয় জন্য আমার ভালো লাগে না বসে পড়ার মধ্যে এর হচ্ছে দেখেন কামি সুপার টেক ইনসে সেলর উপর শুধু মাত্র এই কারণে এগুলো আটশো নিরানব্বই করে আটশো নিরানব্বই করে আটশো নিরানব্বই টাকা করে আপু না বললে নয় আপনি একটা ডাক্তার দেখান দিন দিন শুকিয়ে যাচ্ছেন পোশাক বিক্রি করার চিন্তায়

আজকে শপিং করতে গেছি শোরুমের এক আপু বলে তো নিয়ে কথা মতো ব্যারিস্টার বিয়ে করে ফেলেন আমার আম্মুর সাথে কি যে লজ্জাটা পাইছি আপু প্রথম তাই না এই মামিন সিং এর বেড়াইতে আসবো মামিন সিং এর নদী আসছে না মামিন সিং আমরা মেলা দিব জানেন মামিন সিং আমরা মেলা করব খুব শীঘ্রই আমরা এখন জেলায় জালাই সানবিস বাই টনি আমাদের এই মেলার থিম হচ্ছে জেলায় জেলায় সানবিস বাই টনি এবং এই থিমে আমরা প্রথম মেলা দিচ্ছি রাজশাহীতে এই নেক্সট ফ্রাইডেতে তাই না নেক্সট ফ্রাইডে সকালতে হচ্ছে রাজশাহীতে তারপরে কিন্তু আমরা ময়মনসিংহে দিতে পারি দিব কিনা প্রথম রায় তারপরে আমরা আপু যদি আমাদের খাবার দাবার থাকার ব্যবস্থা করে তাহলে আমরা মiamen আচ্ছা শুনুন হ্যালো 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 রাজশাহী হ্যালো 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 রাজশাহী হ্যালো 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 তো আমি তোল কাটুকু বি হ্যালো হ্যালো রাজশাহী রাজশাহীতে আসবো নাকি বলেন তো রাশিতে আমরা একটা মেলা দিতেছি সো জ্বালাই জ্বালাই সামবিজ বাই তনি এই এই আঙ্গিকে আমরা হচ্ছে রাশিতে একটা মেলা দিতে যাচ্ছি এবং এটাতে আমরা একটা বিগ ডিসকাউন্ট দিব সো কারা কারা দেখতেছেন রাজশাহীর আপুরা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে ফেলেন এন্ড আমার পড়া এই সুন্দর ফ্রসটা ফরএভার তো নিতে পারবেন আমাদের ওয়েস্টার্ন রেসিপিজ ফরএভার তো ওকে চুনা ক্যাপশনটা এডিট করে ফরএভার তো নিতে ট্যাগ করে দিতে হবে তালুকদার শরীফ কি অবস্থা এই ভালো ভাইয়া কেমন আছেন হ্যাঁ হুম স্টোরি হ্যালো ভালো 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 রাজশাহী আমরা কিন্তু আসতেছি রাজশাহীতে এন্ড আমরা কিন্তু জেলায় জেলায় সাব্রিজ বাড়ি এই থিমে আমরা অনেকগুলো জেলাতে বাংলাদেশের অনেকগুলো জেলাতে আমরা মেলা দিব এন্ড আমরা ফার্স্ট মেলাটা দিচ্ছি রাজশাহীতে যেটা কিনা আগামী শুক্রবার বিশেম একুশ তারিখ না 20 এবং 21 তারিখ শুক্রবার এবং শনিবার এই দুই দিন মেলা চলবে রাজশাহীতে এন্ড কোথায় কি সব কিছু জানতে চোপraktobe sandeep bhai tonite এই বিষয়ে আমরা হচ্ছে যে আপনাদেরকে ডিটেলসে আমরা জানাই দিতেছি আগামী শুক্রবার এবং শনিবার রাজশাহীতে দেখা হচ্ছে বাই বাই সবাই তোলাই ফনে বিগ ধামাকা হবে কেউ বিয়ে করবে না আপুকে দেখলেই ভয় লাগে কেন বিয়ে করবেন আমাকে আমাকে বিয়ে হবে না আমি তো কান্না করব কেউ বিয়ে করবে না আমাকে আমি এই দুঃখে মরেই যেতেছি আমি কচু গাছে কচু গাছে ফাঁস দিবো তোতলাই যেতেছি কচু গাছে ফাঁস দিবো এই দুঃখে কেউ আমাকে বিয়ে করবে না কি হবে রেলি আচ্ছা এইটা যা লাগে সেটাকে নিয়ে নেন অনেক অনেক সুন্দর হ্যালো ফাতে আক্তার আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাছ আমার পরা ড্রেসটা আপনারা ফর কবে আসবেন খালি বলবেন আমি কিন্তু সত্যি অপেক্ষা রইলাম এই আমরা ময়মন সিংয়ে মেলা দিব কোথায় মেলা দিলে ভালো হবে প্রথম আপনারা আমাকে একটু জানেন তো কোথায় হল কীরকম কোথায় হল পাওয়া যাবে একটু মাঝারি সাইজে আমাকে একটু ডিটেলস দিয়ে তো আচ্ছা এইটা দেখেন ওয়াও হ্যাঁ নেক্সট ফ্রাইডেতে ফ্রাইডে এবং স্যাটারডে রাজশাহীতে মেলা চলবে আমি স্যাটারডে ইনশাল্লাহ রাজশাহীতে যাব আপু বিয়ে করেন না ইনশাআল্লাহ জার্নাত স্পার্টনেস্ট ইন ফিনল্যান্ড থ্যাংক ইউ সো মাচ

আচ্ছা বাইড ওয়ে দিস ইজ ইউর বিউটিফুল ব্যাক পার্ট ইস ইউর স্লিভ রাফলি তে মেলা দিতেছি আমরা নেক্সট ফ্রাইডে এবং স্যাটার তে নেক্সট ফ্রাইডে কত তারিখ দেখো তো খুব সম্ভবত নেক্সট ফ্রাইডে দিয়েছে দেখো বিশ তারিখ মনে হয় দেখেন এরকম সুন্দর করে এটা আবার এমব্রয়ডারি করা প্রিন্টের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা রাজশাহী কোন জায়গাতে রাজশাহী আমরা একটা ডিটেলসে এটা পোস্ট করব রাজশাহী মেলাটা কোথায় হচ্ছে রাজশাহী শহরে এটা দেখেন এরকম নাইসলি জড়ি সুতা দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা অনেক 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 সুন্দর ফাদার্স ডে শুরু হয়েছে মাত্র এটা খুবই সুন্দর একটা কালার অনেক জোস তার সানটিকে ফোন দিই যেন না কোমায়

আপু গণশ্রীতে আসলে আমার বাসায় আসবেন আমি একদিন স্বপ্নে দেখছিলাম আপনি আমার বাসায় আসছেন তাই সাপলগ্ন আচ্ছা থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাছ এই ড্রেসটা অনেক সুন্দর দেখছেন কি যে সুন্দর একটা কালার খুবই সুন্দর একটা কালার জাস্ট দেখেন ড্রেসটা হচ্ছে মিষ্টি কালার উপর এন্ড প্রাইসটা অনেক রিজনেবল সবচেয়ে মেইন কিছু হচ্ছে এটার কাপড়টা এত সফট এত সফট জাস্ট আপনার হাতের মুঠে চলে আসবে ওকে আপু খুঁজ নিয়ে ডিটেলস জানাবো না আপনাকে আই এম সুপার এক্সাইটেড আপনি আসলে পুরো মামন সিং দেখানোর দায়িত্ব আমার ও থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আমরা তো মেলা দেবো ধনী নোয়াখালী বাংলাদেশের সবচাইতে ধনী জেলা নোয়াখালী নোয়াখালী তো আমরা মেলা নিয়ে আছে নোয়াখালীর নামটা সবার আগে লিখছি ভাই নোয়াখালীর মানুষ বেশি বিদেশে থাকে সো এই হচ্ছে দেখেন কামিজান এন্ড দোপাট এইটা সালোয়ারের কাপড় আর একটা প্রাইস হচ্ছে কত টাকা ডিসকাউন্ট হয়েছে এক হাজার রুপি টাকা এক হাজার নব্বই টাকা এক হাজার নব্বই টাকা এক টাকা এক টাকা এটা কিন্তু এম্ব্রয়ডারি করা খুবই সুন্দর এই যে দেখেন এক হাজার নব্বই টাকা এটা স্যাবরিকটা খুব অ্যাক্সেলেন্ট একটা ফ্যাব্রিক এক হাজার নব্বই টাকা তোমার সঙ্গে কফি খেতে চাই আর অনেক আড্ডা দিতে চাই যেন একটা ফাইম আমার পরাটার ভিডিও বানাবো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ মৌলভী বাজার একটা শুনতে এই তো স্লিম তো নিয়ম আমরা মৌলভী বাজারে মেলা রাখছি জানেন মৌলভী বাজারে আমরা মেলা করবো মৌলভী বাজারে আমরা ফেয়ার রাখছি কারণ আমি এবার আমার সাথে বলছি হ্যাঁ দেখো মৌলভী বাজারে ডেট করার সময় আগে দেখো বন্যা আছে কিনা আবার এবারে ওইদিকে বন্যা চলতেছে ওইদিকে আবার তোমরা মেলার অ্যানাউন্সমেন্ট করো না এখন মৌলভী বাজার ওইদিকে তো প্রচুর বৃষ্টি হয় বন্যা টন হলে তো আমাদের মেলা উচ্ছন্নে যাবে না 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 ওটা ওখানে না হ্যাঁ এখানে নিলে ভালো হলো না ওখানে নিলে আচ্ছা তুই কি আর বিয়ে করবি না এক কথা কমেন্ট লিখছেন তোর আব্বা যদি তোর আম্মারে ছেড়ে দেয় তারপরে আই বিয়ে করো বেয়াদ তো কথা কোন না কর সামটাইমস আমি কি বলে আমি নিজেই যাই না আমার বাড়ির নোয়াখালি মাইসি আপু রাত জেগে তোমার সব ভিডিও দেখে ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ নোয়াখালিতে আমরা মেলা দিতেছি আর ঝুমা খান আপনাকে মেকআপ ছাড়া খুব সুন্দর লাগে ও রিয়েলি থ্যাংক ইউ সো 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 যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়ে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছিলেন অনেক আপুরা হচ্ছে যে কমেন্ট করতেছেন আমার পরে ড্রেসটা ফরেবার তো ফাইন তুমি কি একটু ফরএভার তুমিকে ট্যাগ করে দিবা আচ্ছা সো অনেক কাপুরা কমেন্ট করছেন থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আমার পড়া এই সুন্দর ড্রেসটা আর জল ইসলাম সেন জি সামজি ভালো আছে আমি আপনার অনেক বড়ো ফ্যান আপনাকে আমার অনেক ভালো লাগে প্লিজ রিপ্লাই আনি কাপুর ও থ্যাংক ইউ সো মাচ এই রিপ্লাই করে দিলাম কেমন আছেন থ্যাংক ইউ সবাই কিন্তু বেশি বেশি ভালোবাসা কম দিতেছেন হ্যাঁ লাস্ট শেয়ারটা করে কেন এখনো ফাইন কে শেয়ার করতেছে এটা আচ্ছা আচ্ছা আমি করে দিতেছি ওকে আমার পড়াটা ফরে বার তুমি পাবেন তোমাকে লিটল বেবি লাগছে তাই থিঙ্ক ইউ কহিনুর কাত আমি ওইটা দিয়ে একটা এরকম একটা ইয়া বানাবো লিটল বেবির একটা ভিডিও বানাবো একটা রিলস বানাবো